সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেছেন, ফেসিবাদী আওয়ামী সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। বেগম জিয়ার কিছু হলে এই অবৈধ সরকারই দায়ী থাকবে। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচিত নির্বাহী সদস্য সৈয়দ ফজলে এলাহি অবির সাথে মতবিনিময় সভায় মাহবুব উদ্দিন খোকন একথা বলেন। ফুলবাড়ী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও বিশিষ্ট রাজনীতিবিদ এমদাদ হোসেন টিপুর সভাপতিত্বে ও যুবদলের সাবেক কেন্দ্রীয় নেতা এনামুল হক লিটন ও যুক্তরাজ্য যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক সৈয়দ লায়েক মুস্তফার যৌথ পরিচালনায় অনুষ্ঠিত এ সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য কয়সর এম আহমদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট হাদিয়া চৌধুরী মুন্নি, যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি তাজুল ইসলাম, যুক্তরাজ্য বিএনপির যুগ্ম সম্পাদক ফেরদৌস আলম, সহ সাধারণ সম্পাদক আব্দুল বাসিত বাদশাহ, জাসাস কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক সম্পাদক ইকবাল হোসেন, যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য বাবর চৌধুরী, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সদস্য এজে লিমন, ঢাকা দক্ষিণ ডিগ্রি কলেজের সাবেক জিএস রুমান চৌধুরী, ইস্ট যুবদলের সাবেক আহ্বায়ক নাসিম আহমদ, সাংবাদিক ও সাবেক ছাত্রনেতা জাহাঙ্গীর হোসেন। প্রধান বক্তার বক্তব্যে কয়সর এম আহমদ বলেন, বাংলাদেশের মাটি ও মানুষের নেত্রী, বাংলাদেশের মানুষের গণতন্ত্র ও ভোটাধিকার লড়াই করে যাওয়া নেত্রী বেগম খালেদা জিয়ার অবিলম্বে সুচিকিৎসা ও তার মুক্তি না দিলে দেশের জনগণ এই ডামি নির্বাচনের সরকারকে টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে নামাবে। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নবনির্বাচিত সদস্য সৈয়দ ফজলে এলাহি অবি সবার প্রতি কৃতজ্ঞতা জানান। সভায় আরও উপস্থিত ছিলেন যুক্তরাজ্য যুবদল নেতা আতিকুর রহমান, লন্ডন মহানগর বিএনপি নেতা আমির হোসেন, কমলগঞ্জ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কাজী ফয়সল, যুগ্ম আহ্বায়ক আলাল আহমদ, মদনমোহন কলেজের ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য জিবরান আহমদ, বিএনপি নেতা আলিফ আহমদ, যুবদল নেতা জাকের আহমদ, মজুমদার জনি, কামরুজ্জামান চৌধুরী, মিজানুর রহমান জুয়েল সহ আরও অনেকে।
সরকারের পরাজয় করার জন্য, আওয়ামী লীগ পরাজয় করার জন্য যুদ্ধ করতে হবে, গণতন্ত্রের যুদ্ধ, লড়াই করতে হবে। সেই লড়াই দেশে বিদেশে যে দেখেন দেখেন সরিয়ে করতে হবে ইনশাল্লাহ। বেগম খালেদা মুক্ত করা হবে পাশাপাশি এবং মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। আর আমাদের বেগম খালেদা জিয়া জাতীয়বাদীর একটা প্রতীক, বাংলাদেশ, সারা বাংলাদেশে দেশ রক্ষার প্রতীক। আজকে শুধু ওনার পরিবারের জন্য না, আঠারো কোটি মানুষের জন্য, দেশের জন্য, কিন্তু এই দেশের জন্য বেগম খালেদা বেঁচে থাকা দরকার। আমরা আল্লাহ তাআলার নিকট আল্লাহ প্রার্থনা করে, প্রেয়ার করে, আল্লাহ ওনাকে সুস্থ করে রাখো। বাংলাদেশ গণতন্ত্র যেন পুনঃ হাতে, আটচল্লিশ একানব্বই সালে গণতন্ত্র আবার যেন ওনার হাতেই, ওনার নেতৃত্বেই এবং তার নেতৃত্বে বাংলাদেশ আবার গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, এই আশাবাদ করতে করে আল্লাহ যেন তাকে সুযোগ দেয়।